Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Welcome back to my channel fun Guru enjoy Guru. আমি সুমিত, চলে এসেছি একটি নতুন vlog নিয়ে। আজকের vlog হবে mayapur. চলো আজকে mayapur যাওয়া যাক। বাবা মা আমি তিনজনে মিলে বেরোচ্ছি।
ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে। এখন আমি দমদম স্টেশনে চলে এসেছি। 8টায় একটি ট্রেন আছে কাটোয়া লোকাল, সেটা ধরেই আমরা যাব nabadwip.
nabadwip ধাম স্টেশনে। এবার এখান থেকে টোটো করে যাব ঘাটে, যেখান থেকে লঞ্চ বা নৌকো করে আমরা যাব mayapur.
nabadwip স্টেশনের এখানে প্রচুর টোটো আছে, তোমরা এখান থেকে টোটো পেয়ে যাবে nabadwip ঘাট অবধি যাওয়ার জন্য। 20 টাকা করে পার হেড টোটো নেয়। সেখান থেকে আমরা যাব nabadwip ঘাট। এখানে nabadwip ঘাটে এসে দেখলাম লঞ্চ 10 টাকা করে এবং নৌকো 5 টাকা করে। তো আমি নৌকো করেই যাব, নৌকো করে যাওয়ারই ইচ্ছা। প্রচুর লোক রয়েছে ঘাটে, তো আমি 5 টাকার টিকিট কেটে নিলাম। ভাই ভাই ওয়েদারটা দেখো, অসাধারণ লাগছে, মেঘলা আকাশ।
ওয়েদার, মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস, ওয়েদারটা দারুণ। জলের কালার, আকাশের কালার পুরো মিলে মিশে এক একা।
এসে গেলাম mayapur ঘাটে। এবার mayapur ঘাট থেকে এখান থেকে বেরোবো, বেরিয়ে মেন রোডে যাব। মেন রোডে উঠেই আমরা পেয়ে গেলাম টোটো, পার হেড 10 টাকা করে। যেতে যেতে অনেক সুন্দর সুন্দর মন্দির দেখতে পেলাম রাস্তায়। আমরা চলে এলাম iskcon মায়াপুরের সামনে। এটি হলো মেন গেট। আমরা এখন ভেতরে প্রবেশ করব।
থেকে ঢুকেই এখানে ভোগের কুপনের কাউন্টারগুলো আছে পরপর। গেট থেকে ঢুকেই প্রথমে গদা ভবন থেকে তিনখানা কুপন কেটে নিলাম। আমরা আজ নামহট্ট ভবনে থাকবো। নামহট্ট ভবন দুটো আছে, নামহট্ট ভবন 1 আর নামহট্ট ভবন 2। আমরা নামহট্ট ভবন 1-এ থাকবো। নামহট্ট ভবনে আমরা আসলাম, রিসেপশনে রুম বুক করলাম। 92 নম্বর রুম আমরা পেয়েছি।
তিনজনের জন্য এই হলো রুম, বেশ ভালোই, নন এসি, পাখা আছে, দুটো বেড আর একটা নিচে দেওয়া আছে তিনজন থাকার জন্য। এটা টেনে বের করে রাত্রে শোয়ার সময় বাথরুমটা মেন, সবাই এটাই আর কি আগে দেখতে চায় যে বাথরুম কেমন আছে। মোটামুটি যথেষ্ট পরিষ্কার। iskcon মন্দিরের কথা অনেক শুনেছি, তো আজ প্রথমবার আমি নিজে mayapur iskcon মন্দিরে রয়েছি। এখন গদা ভবনে মহাভোগ প্রসাদ গ্রহণ করতে যাচ্ছি। এই হলো গিয়ে গদা ভবনের মহাভোগ প্রসাদ গ্রহণ করার জায়গা, যেখানে ভক্তেরা এসে বসে মহাভোগ প্রসাদ গ্রহণ করে। তো আমি জীবনে প্রথমবার এখানে আসলাম, এই ভোগ প্রসাদ আমি গ্রহণ করব। তো দিচ্ছে এখানে প্রসাদ, আমি লাইনে দাঁড়িয়েছি। তো আমি বাবা মা তিনজনে মিলে আজ এখানে মায়াপুরে মহাভোগ প্রসাদ প্রথমবার গ্রহণ করছি। ভগবানের কৃপা, ভগবানের আশীর্বাদে খুব ভালো লাগছে। থেকে মহাপ্রসাদ ভোগ গ্রহণ করে বেরালাম, অপূর্ব স্বাদ। mayapur iskcon মন্দিরের ভোগের কথা অনেক শুনেছি, কিন্তু যা স্বাদ মুখে লেগে আছে।
মনের কাজ তা নয়, মনের কাজ আমার এটা ভালো লাগছে, খারাপ হলেও ওটা মন, ওটা জ্ঞান নয়। তা আপনি যদি জ্ঞানী হন তাহলে আপনি কি খারাপ কাজ করবেন? ভগবান তখন আপনাকে ভালোর দিকেই নিয়ে যাবে।
মায়াপুরের ক্যাম্পাসের ভেতর রয়েছি, জায়গাটা খুব সুন্দর। এখন আশেপাশে ঘুরছি, বেশ ভালো লাগছে।
এখানে কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় ভবনের পাশে দেখছি প্রচুর কাঠের স্তূপাকার রয়েছে, কাঠের পাহাড় হয়ে রয়েছে। আসলে এই কাঠগুলো দিয়ে কিন্তু এখানে যত ভবনে ভোগ রান্না হয় সেই ভোগ রান্না কিন্তু এই কাঠ জ্বালিয়েই করা হয়। এখানে কিন্তু কোনো গ্যাস ওভেন ব্যবহৃত হয় না। মেন রাধাকৃষ্ণ মন্দিরের ভেতরের ফুটেজটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ ক্যামেরা মোবাইল নিয়ে ঢোকা অ্যালাউ নেই। এখানে মোবাইল ক্যামেরা জুতো সব জমা রেখে ঢুকতে হয়।
বিশেষ করে সন্ধে আরতি, উফ অসাধারণ অসাধারণ। এই সন্ধে আরতি দেখে মন প্রাণ সব মানে শান্তি, খুব খুব ভালো। যারা এখনো পর্যন্ত আসুনি তারা আসো, ভালো লাগবে।
এই হলো mayapur মার্কেট। আমরা রাত্রিবেলা একটু ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিলাম মার্কেটটা ঘোরার জন্য। আর রাত্রে খাবারের জন্য আমরা চলে গেছিলাম রাধেশ্যাম প্রসাদম ভেজ বিরিয়ানির দোকানে। এখানে ভেজ বিরিয়ানি পাওয়া যায়।
রাধেশ্যাম প্রসাদম বিরিয়ানি দোকান, এই দোকানটা থেকে আমি বিরিয়ানি নিলাম। টেস্ট কেমন হবে?
সেটা দেখবেন, আপনারাই বিচার করবেন, মানে আপনারা কে বিচার করবেন।
আচ্ছা ঠিক আছে, 100 টাকা করে নিল। একটা হাফ হচ্ছে 50 আর ফুল হচ্ছে 100। তো 10টা বাজে, মন্দিরের ক্যাম্পাসের গেট একটা টাইমে অবধি খোলা রাখে, তারপরে বন্ধ করে। তো এখন বন্ধ করার সময় হয়ে গেছে, আমি 10টা বাজে এখন ক্যাম্পাসের ভেতর ঢুকে পড়ছি। কালকে আবার এই mayapur থেকে আমরা nabadwip এর দিকে যাব, সেখানে কিছু দেখবো, দর্শন করব। তো রুম আমরা এবার ছেড়ে দিলাম, এবার আমরা বেরোচ্ছি mayapur এর মন্দির দর্শন করে তারপরে যাবো nabadwip এ, nabadwip দর্শন করবো, তারপরে বাড়ি যাবো।
এখন আমি চলে এলাম গোশালায়। তুমি চাইলে এখানে গরুকে খাওয়াতে পারো, স্নান করাতে পারো, গরুর সেবা করতে পারো। একটি গরু সারাদিনে খাবার খরচা 100 টাকা। তো আমি 100 টাকা দিয়েছি এবং সঙ্গে আমাকে 5টা লাড্ডু দিল গরুকে খাওয়ানোর জন্য। এবার যে যেরকম পারো দিতে পারো।
250 কি 180 টাকা। আর কি দিয়ে দেবেন ঠান্ডা? আর হ্যাঁ একটা কি 280 টাকা। কি হচ্ছে এগুলো কি এইখানে গরুর দুধে? আচ্ছা, এখানে দই, ক্ষীর, ঘি এ সমস্ত পাওয়া যায়। তো সেখান থেকে এই ক্ষীরটা কিনলাম, খেতে স্বাদ বেশ ভালোই।
দেখলে ছবি পাগল হবি। সব থেকে বড় মন্দির চন্দ্রোদয় iskcon mayapur. সেই চন্দ্রোদয়ের মন্দির, যেখানে মন্দির এখন নির্মাণ হচ্ছে, সেই মন্দিরে এখন ঢুকবো, ঢুকে দেখবো কি হয়েছে না হয়েছে, কতটা কি হয়েছে। এখানে এখন ঢোকা যাচ্ছে, এর জন্য কুপন কাটতে হয়, 50 টাকা করে পার হেড একটা কুপন, মানে এটা মন্দিরের ডোনেশনের জন্য। এই হলো সেই কুপনটা, এটা আমি আর মা মানে দুজনে মিলে যাচ্ছি। তো 100 টাকার একটা কুপন কেটেছি, এটা দেখিয়ে ঢুকতে হবে, ঢুকে ভেতরে কি আছে না আছে সেটা দেখা যাবে। চলো।
হরে কৃষ্ণ। সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। দয়া করে যারা খালি পায়ে আসছেন নিচের দিকে দেখে হাঁটবেন। মন্দিরে কাজ চলছে, কেউ এদিক ওদিক যাবেন না এবং ওপরে কেউ ওঠার চেষ্টা করবেন না। আমরা যে রাস্তা দিয়ে যাবো সেভাবেই আসবেন। আবার মন্দির দর্শন হয়ে গেলে রিটার্ন এই একই রাস্তা ধরে নিচে নামতে হবে, সেম রাস্তা। দয়া করে কেউ ভেতরে যে ব্যারিকেড আছে ব্যারিকেডের ভেতরে যাবেন না, অনেক উপরে কাজ চলছে, 350 ফুট উপরে। প্লিজ কেউ ব্যারিকেডের ভেতরে যাবেন না, দূর থেকে ছবি তুলবেন। এবং এই মন্দিরের দক্ষিণ দিকে দুই দিকে সিঁড়ি রয়েছে মেন গেটের, কেউ সিঁড়ি দিয়েও নিচে নামবেন না। যেভাবে আপনারা আসছেন রিটার্ন এই রাস্তা দিয়ে নামতে হবে, সেম রাস্তা। নিচের দিকে দেখে ভগবান নৃসিংহদেবের সিংহাসন দর্শন করুন। সবাই এখানে দাঁড়িয়ে যান, বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, mayapur nabadwip ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
জয় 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 জয়। হরি বল।
এই হচ্ছে নৃসিংহ ভগবানের সিংহাসন। ভাগবতম অনুসারে এই সমস্ত লীলাগুলি এখানে বর্ণনা করা হবে। আর দেয়ালে যে মার্বেলগুলি দেখছেন, যে সাদা মার্বেল, এটা ভিয়েতনাম থেকে আসছে, বিদেশ থেকে। Green marble Brazil, red marble Italy, granite Spain, South America, India, বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হচ্ছে। চেষ্টা ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত। বাইরে থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে রয়েছে নৃসিংহ ভগবানের মন্দির। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে মেন মন্দির।
চন্দ্রোদয় মন্দিরের প্রবেশদ্বারে থাকবে দুদিকে দুটি মূর্তি, একদিকে জয় আর এদিকে বিজয়। mayapur থেকে বেরিয়ে আবার নৌকো পার করে চলে যাচ্ছি nabadwip. সেখানে কিছু মন্দির দর্শন করব, তারপরে বাড়ি ফিরব।
nabadwip এলাম, নবদ্বীপে নেমে টোটো ধরলাম, ফের কিছু মন্দির দেখব।
নবদ্বীপে অবস্থিত শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন রাধাগোবিন্দের এই মন্দিরটি আমরা এখন দর্শন করতে চলেছি।
nabadwip এ কিছু কিছু মন্দিরে 5 টাকা করে অনুদান দিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। এটি মন্দিরের বিভিন্ন রকম কাজে এইটি তাদেরকে দেওয়া হয় মন্দিরের উন্নয়নের জন্য। ভেতরের মন্দিরগুলো খুব সুন্দর সাজানো গোছানো। এটি হলো nabadwip এ অবস্থিত শচীমাতা বিষ্ণুপ্রিয়ার বাড়ি। পুরোনো দিনের বাড়ি, দেখলে বোঝা যাচ্ছে সামনে গেলে একটা দালান টাইপের আছে সামনে, এবং ভেতরের যে পুরোনো দিনের বাড়ির যে ধাঁচ সেইটা বোঝা যাচ্ছে। ইনি হলেন শচীমাতা বিষ্ণুপ্রিয়া। এখন আমরা চলে এসেছি সোনার গৌরাঙ্গ মন্দিরে। এখানে এই গৌরাঙ্গটি সোনার।
স্টেশনে চলে এলাম, 3:30টার সময় ট্রেন। অপূর্ব লাগলো জায়গাটা, প্রথমবার আসলাম। যারা এখনও আসোনি তারা অবশ্যই আসো। এই দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ। আবার দেখা হবে। টাটা। ফান গুরু, এনজয় গুরু।